আসসালামু আলাইকুম। biyesadi.com.bd-র পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। বিয়ে একটি মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। সঠিক জীবনসঙ্গী ছাড়া সুখী দাম্পত্য জীবন কল্পনা করা যায় না। কিন্তু বাস্তবে আপনার মনের মতো একজন বিশ্বস্ত ও যোগ্য জীবনসঙ্গী খুঁজে পাওয়া অনেক সময় হয়ে ওঠে কঠিন। হয়তো আপনি বারবার হতাশ হয়েছেন, হয়তো বারবার ভুল জায়গায় খুঁজেছেন, অথবা আপনার পছন্দের মান অনুযায়ী প্রোফাইল পাচ্ছেন না। তাহলে আর চিন্তা করবেন না, কারণ এখন আপনার পাশে আছে biyesadi.com.bd, যেখানে আপনার জীবনসঙ্গী খোঁজার যাত্রা হবে সহজ, বিশ্বাসযোগ্য এবং নিরাপদ। এখানে আপনি পাবেন সকল পেশার উন্মুক্ত পাত্রপাত্রীর প্রোফাইল, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ব্যবসায়ী কিংবা প্রবাসী। আমাদের প্রতিটি প্রোফাইল যাচাই করা, ভেরিফাইড এবং গুণগত মানসম্পন্ন। আমরা কেবল পরিচয় করিয়ে দেই না, আমরা গড়ে তুলি বিশ্বাস, সম্মান এবং নিরাপদ ভবিষ্যতের সেতুবন্ধন। biyesadi.com.bd দীর্ঘ কয়েক বছর ধরে সততা, বিশ্বস্ততা এবং সম্মানের সাথে এই দায়িত্ব পালন করে আসছে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর দেরি কেন? আপনার নতুন জীবনের প্রথম ধাপটি শুরু হোক একদম সঠিকভাবে। তাই আর সময় নষ্ট না করে আজই রেজিস্ট্রেশন করুন biyesadi.com.bd-তে এবং খুঁজে নিন আপনার স্বপ্নের জীবনসঙ্গী। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। biyesadi.com.bd, বিশ্বাসের সাথে শুরু হোক আপনার সুখী জীবনের নতুন যাত্রা।